আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে খতিয়ান। তো ইতিপূর্বে আমি তোমাদেরকে মূলত জাবেদা এবং হিসাব সমীকরণের এই অঙ্কগুলো শেষ করে দিয়েছি। তো তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে, অর্থাৎ ভিডিওগুলো এক থেকে এক দুই তিন এভাবে ধারাবাহিকভাবে সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? তাহলে এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর হবে বলে আমি মনে করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা মূলত খতিয়ান থেকে অঙ্কগুলো শুরু করছি।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
তো চলো শুরু করি। আজকে আমাদের এক নম্বর অঙ্কটা দেখো একটু। Transaction for Samat and corporation for the month of July দুই হাজার পনেরো are presented below. তো সামাত কর্পোরেশন দুই হাজার পনেরো সালের জুলাই মাসের কিছু এন্ট্রি তারা বা ট্রানজেকশন আমাদেরকে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে দুইটা জিনিস একটু মাথায় রাখতে হবে, আমি একটু বলে দিচ্ছি, একটু কথাটা বুঝে নাও বা খাতায় তুমি একটু নোট করে নাও। তুমি যখন খতিয়ান করবা, প্রথমে তোমাকে যেটা করতে হবে, তোমাকে খতিয়ানের মানে তোমাকে তো বলবে, দেখো এখানে বলছিল কি যে ওপেন নেসেসারি লেজার অ্যাকাউন্ট, মানে কি খতিয়ানের হিসাবগুলো তোমাকে প্রস্তুত করতে বলা হবে। তো তুমি যদি এই যে ট্রানজ্যাকশনগুলো যদি সেই ট্রানজ্যাকশনগুলো যদি জাবেদাগুলো ধরতে না পারো, তাহলে কিন্তু তুমি অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারবে না। সহজ কথা হচ্ছে এখানে যে তারা যে এন্ট্রিগুলো দিয়েছে, এই এন্ট্রিগুলোকে তোমাকে প্রথমে জাবেদায় রূপান্তর করতে হবে। স্যার তারা তো আমার কাছে জাবেদা চাইছে না, শুধু বলছে যে আমাকে লেজার অ্যাকাউন্ট বা খতিয়ান হিসাবটা দেখানোর জন্য। খতিয়ান হিসাব যখন তুমি দেখাইতে যাবা তখনই কিন্তু তোমার জাবেদাটা প্রয়োজন পড়বে, আর প্রত্যেকটা জাবেদা ধরে ধরে কিন্তু তোমাকে খতিয়ান করতে হবে। মনে রাখতে হবে জাবেদা মানে যখন জাবেদাটা ক্লোজ হয়ে যায়, জাবেদাটাই মূলত খতিয়ানে চলে যায়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাই আমরা যেটা করব, যখন আমরা খতিয়ানের অঙ্ক করতে যাব, আমরা মনে মনে চিন্তা করে জাবেদাগুলো বের করে হাইরা কি এক সাইডে লেখা রাখবো। ওকে, তো চলো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। প্রথমে আমি যেটা করে নিয়েছি সেটা হচ্ছে ওয়ার্কিংটা করে নিয়েছি, কারণ অনেক অনেক যে তোমার খতিয়ান থাকবে সেখানে কিন্তু তারা প্রথমে বলবে যে জাবেদা করার জন্য, এবং তারপরে বলবে যে লেজার অ্যাকাউন্ট তৈরি করো বা খতিয়ান হিসাব তৈরি করো। তো আমরা যেটা করবো, প্রথমে আমরা ওয়ার্কিংটা করে নিয়েছি। হ্যাঁ, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এরকম ওয়ার্কিং তোমরা চাইলে করেও দিতে পারো, আর অন্যভাবে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এই যে এখানে যে জাবেদাগুলো তুমি বের করবে, যেমন ধরো ইনভেস্ট করছে দুই লক্ষ টাকা, তা আমি তোমাদেরকে শিখাইছিলাম যদি ইনভেস্ট করে এখানে দুটা জাবেদা সৃষ্টি হয়, একটা হচ্ছে ক্যাশ আর একটা হচ্ছে ক্যাপিটাল, মানে একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে কি মূলধন, তাই না? পরে দেখো পারচেস সাপ্লাইস টাকা এত, যেহেতু পারচেস করছে তাহলে কি টাকাটা কিন্তু চলে গেছে, যে একটা জাবেদা হবে সাপ্লাইস আর একটা হবে ক্যাশ, যেহেতু নগদ এসে ক্রয় করছে।
তারপর দেখো পেড এমপ্লয়ি স্যালারি, তোমার প্রতিষ্ঠানের কর্মচারী আছে তাদেরকে তুমি বেতন দিয়েছো। তো এখানে দুইটা জাবেদা সৃষ্টি হয়েছে, একটা হইতেছে তাদেরকে বেতন দিয়েছে, সেটা হচ্ছে বেতন হিসাব, যেটাকে ইংলিশে বলে স্যালারিজ এক্সপেন্স, আর নগদ টাকাটা যেহেতু চলে গেছে তারপর কি নগদটা চলে আসবে। সার্ভিস রেন্ডার্ড পঁচিশ হাজার টাকা, মানে সেবায় দেওয়া হয়েছে। তো এটার এটা হবে যে ক্যাশ, জাবেদাটা হবে ক্যাশ আর একটা হবে সার্ভিস রেভিনিউ। তারপর দেখো সাপ্লাইস টাকা দশ হাজার ইউজড, মানে দশ হাজার টাকা কি তোমার সাপ্লাইটা ব্যবহার করা হয়েছে। তো এটা হবে কি সাপ্লাইস, সাপ্লাইস এক্সপেন্স, আর একটা হবে কি সাপ্লাইস। তো এইভাবে আমাদের জাবেদাটা তৈরি করতে হবে। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ওয়ার্কিংটা নিয়ে আছি। দেখো তোমার হচ্ছে এটা দুই হাজার পনেরো সাল জুলাইয়ের এক তারিখ। এই দেখো ইনভেস্ট তোমার হচ্ছে দুই লক্ষ টাকা দিচ্ছিল, আমি লিখছি কি ক্যাশ দুই লক্ষ টাকা, ক্যাপিটাল দুই লক্ষ টাকা। তা আমি জাবেদাগুলোকে লেখে করে মানে কি কিসের জন্য করতেছি এটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। আমি আগে একটু জাবেদাটা ভাঙিয়ে দিয়ে নই। তো তুমি চাইলে কিন্তু তুমি জাবেদা না করেও কিন্তু ওই হিসাবগুলো করতে পারবে। তো এটা কিভাবে করবা আমি তোমাকে সেটা দেখানোর জন্য বা সেটা বোঝানোর জন্যই আমি তোমাদেরকে জাবেদা করে দেখিয়ে দিচ্ছি, কেননা এইগুলো ছাড়া কিন্তু আমি হিসাব করতে পারবো না। পারচেস সাপ্লাইস তিন তিরিশ হাজার টাকা বারো তারিখে, দেখো একটু ওই সাপ্লাইস তিরিশ হাজার টাকা, ক্যাশ তিরিশ হাজার টাকা, যেহেতু আমি নগদে ক্রয় করছি। বিশ নম্বর হচ্ছে পেড এমপ্লয়ি স্যালারিজ, স্যালারি দেওয়া হয়েছে, এটা হবে স্যালারিজ এক্সপেন্স আর হবে ক্যাশ। এ দেখো স্যালারি এক্সপেন্স আর হচ্ছে ক্যাশ। পঁচিশ তারিখে আছে, হ্যাঁ এটা বলছে সার্ভিস রেন্ডার্ড, মানে সেবা থেকে আয় পেয়েছে সে আর কি পঁচিশ হাজার টাকা। এই জন্য ক্যাশ লিখলাম আমি কি নগদ টাকাটা আমি পাইছি, তো ক্যাশ হচ্ছে পঁচিশ হাজার টাকা, সার্ভিস রেভিনিউ হচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপরে দেখো সাপ্লাইস ব্যবহার করছে হচ্ছে দশ হাজার টাকা। তো দেখো সাপ্লাইস এক্সপেন্স দশ হাজার টাকা আর সাপ্লাইস হচ্ছে দশ হাজার টাকা। এখন দেখো খতিয়ানের জন্য আমার কি কি বের হয়ে আসলো, মানে কোন কোন হিসাবগুলো আমার খতিয়ান হবে। দেখো ক্যাশ, ক্যাশ দিয়ে আমার একটা মানে কি খতিয়ান হিসাব করতে হবে। এই দেখো আমি লিখছি কি লেজার হেড ক্যাশ, এই যে আমি ক্যাশ পাইলাম। পর দেখো এখানে আছে ক্যাপিটাল, এই যে আমি ক্যাপিটাল লিখলাম। পর সাপ্লাইস আছে, এই দেখো আমি সাপ্লাইস লিখলাম। ক্যাশ, ক্যাশ আর লিখবো না, যেহেতু আমি ক্যাশ একবার লিখে ফেলছি, যেটা একবার লিখে ফেলছি ওটা বারবার লিখবো না। স্যালারিস এক্সপেন্স, এই স্যালারিস এক্সপেন্স লিখলাম। তারপর দেখো সার্ভিস রেভিনিউ, এই সার্ভিস রেভিনিউ লিখলাম। পরে দেখো সাপ্লাই এক্সপেন্স, এই সাপ্লাই এক্সপেন্স লিখলাম। সাপ্লাইস আছে, আমি সাপ্লাই যেহেতু একবার লিখছিলাম যে পাশে, তাই সাপ্লাইস আর আমাকে আর লিখতে হবে না। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। হ্যাঁ, যদি বুঝতে না পারো ভিডিওটা দুইবার দেখবা, তো আশা করি বুঝতে পারবা। এখন দেখো এই যে এখানে যে আমরা এই যে এই হেডগুলো যে বানাইলাম, হুম আমি একটু কালার করে দিই। তো এই যে আমরা যে অ্যাকাউন্টগুলো পাইলাম, এখন এডি দিয়ে মূলত হচ্ছে আমরা এই খতিয়ান হিসাবটা প্রস্তুত করব। স্যার কীভাবে করব আমরা, চলো দেখিয়ে দিচ্ছি। প্রথম আমরা ক্যাশ লিখব। তো আমরা খতিয়ানের জন্য গড়টা এইভাবে করব। খতিয়ানের জন্য গড়টা আমরা এইভাবে করব: date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। ঠিক আছে, আমরা যখনই খতিয়ান করব খতিয়ানের জন্য আমরা গড়গুলো এইভাবে করব, প্রত্যেকটা গড় একই। এখন আমরা ক্যাশ, এখন ক্যাশ বলতে বুঝতে হবে ক্যাশটা হচ্ছে নগদে, নগদে যত টাকা আছে সবগুলো আমরা নিয়ে আসবো।
এ দেখো ক্যাশ, এটা ছিল ডেবিট পাশে না, এই ক্যাশটা কোথায় ছিল বলো? ডেবিট পাশে। এটা আমরা কি ডেবিট পাশে বসাবো। দেখো দুই হাজার পনেরো সালে জানুয়ারির এক তারিখ ক্যাপিটাল, কিন্তু বুঝতে হবে এখানে কিন্তু হিসাবগুলো উল্টা হবে, যেটা ক্যাশ যেটা ক্যাশ থাকবে সেটা হয়ে যাবে ক্যাপিটাল। খতিয়ান মানে কিন্তু উল্টাভাবে লিখতে হবে, হ্যাঁ, কারণ এটা আমি নগদ, মানে যেহেতু আমি নগদের হিসাব করতেছি এই জন্য কিন্তু আমার এখানে যে ক্যাপিটালটা মানে ক্যাশটা যে আছে এটা কিন্তু উল্টা হয়ে যাবে, মানে এটা কিন্তু উল্টা যাবে দিতে হয় খতিয়ানে। দেখো দুই হাজার পনেরো সালে জুলাইয়ের এক তারিখে, জুলাইয়ের এক তারিখ আমি কিসের কিসের হিসাব করতেছি বলো? মানে কি নগদের পরিমাণটা বের করতেছি। এই যে জুলাইয়ের এক তারিখে যে সে টাকাটা আনছিল, টাকাটা কি হিসাবে আনছিল? সে মূলধন হিসাবে আনছিল। এ দেখো আমি এখানে বুঝলাম কি মূলধন কত টাকা? দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা আমি ডেবিট করে বসাবো, আবার এই দুই লক্ষ টাকা আমি এই ব্যালেন্সে ডেবিট করে বসাবো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। বারো তারিখ দেখো এখানে যে ক্যাশের টাকাটা আছে, এই ক্যাশের টাকাটা কিন্তু ক্রেডিট পাশে আছে। কিসের কিসে আছে বলো? ক্রেডিট পাশে। তো এখানে তো জাবেদা হবে, তাহলে স্যার কোনটা এখানে ভাইয়া জাবেদা হবে এই তোমার হচ্ছে কি সাপ্লাইস আর কি, হ্যাঁ মানে উল্টা জাবেদা। দেখো এখানে ক্যাশ ছিল, আমরা ক্যাপিটাল নিচ্ছি, তো এখানে আমাকে ক্যাশ আছে, আমি সাপ্লাইস নিয়ে নিব, অনেক মজা না? বারো তারিখে দেখো আমি সাপ্লাইস দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার ক্রেডিট পাশে আছে ভাইয়া, এই জন্য এটা আমি ক্রেডিট পাশে নিব। একই সাথে আমাকে যেটা করতে হবে, দেখো এই যেখানে যে তিরিশ হাজার টাকা ছিল, যে তিরিশ হাজার টাকা ক্রেডিট পাশে, আমি তিরিশ হাজার টাকা ক্রেডিট পাশে নিলাম। কিন্তু এই ঘরে আমি যখন নিব তখন হচ্ছে যেহেতু এটা ক্রেডিট পাশে আছে, এই জন্য দুই লক্ষ টাকা থেকে আমাকে তিরিশ হাজার টাকা বাদ দিতে হবে। বাদ দিলে আমার হয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। বিশ তারিখেরটা দেখো, এখানে ক্যাশটা আছে, দেখো সেম, মানে আবার এটাও আছে ক্রেডিট পাশে, তো এটা যাবে হবে, দেখো এটা স্যালারি এক্সপেন্স। তো দেখো আমি এখানে লিখে দিলাম স্যালারি এক্সপেন্স ষাট হাজার টাকা ছিল। তো এখন আমি এখানে ষাট হাজার টাকা লিখবো, কিন্তু এর আগে আমি যেটা করবো এক লক্ষ সত্তর হাজার থেকে আমি ষাট হাজার টাকা বাদ দিব। বাদ দেওয়ার পর থাকবে আমার এখানে এক লক্ষ দশ হাজার টাকা, আবার এখানে আমি ষাট হাজার টাকা লিখবো। আমার কথাটা বুঝো, এই এই টাকাগুলো কীভাবে হচ্ছে? এই যে এক বারো তারিখে যে সাপ্লাই টাকাটা ছিল এটা কিন্তু আমার ক্রেডিট পাশে ছিল, এই জন্য আমি কি করবো দুই লক্ষ থেকে তিরিশ হাজার টাকা আমি বাদ দিব। এই তিরিশ হাজার টাকা আমি এগুলো লিখে দেবো, দুই লক্ষ থেকে তিরিশ হাজার টাকা থাকবে সত্তর এক লক্ষ সত্তর হাজার টাকা। ঠিক একইভাবে স্যালারি এক্সপেন্সেস যারা তোমার আছে দেখো ষাট হাজার টাকা, এই যে ঠিক আছে ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকা আমি যেটা করবো এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে ষাট হাজার টাকা বাদ দিব, আমার কাছে চলে আসবে এক লক্ষ দশ হাজার টাকা, আর এখানে ষাট হাজার টাকা আমরা বসাই দেবো। এরপর দেখি কি আছে, যেহেতু আমি ক্যাশের হিসাব করতেছি, তো এইখানে যে এই ক্যাশটা আছে, ক্যাশটা কিন্তু আমার ডেবিট পাশে আছে, তো এখানে এই জাবেদাটা নিব আমরা সার্ভিস রেভিনিউ নামে। তো দেখো আমি এখানে লিখছি কি সার্ভিস রেভিনিউ, এই টাকাটা আমার ডেবিট পাশে আছে, এই জন্য আমি ডেবিট পাশে লিখছি পঁচিশ হাজার। এখন আমি যেটা করবো যে এক লক্ষ দশ হাজারের সাথে আমি পঁচিশ হাজার যোগ করে দেবো, হয়ে যাবো আমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আশা করি ভাইয়া তোমরা এটা বুঝতে পারছো। হুম, তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের দেখো আমাদের যে ক্যাশের ছিল ক্যাশের হিসাব আমাদের করা শেষ। এখন আমরা ক্যাপিটালে চলে আসবো, মানে ক্যাপিটালের জন্য আমরা হিসাব করবো। তো এখানে আমরা লিখবো ক্যাপিটাল, সেম গডটি আগের মতোই হবে, date, account, titles, reference, debit টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স। ওকে ওকে এখন আমরা ক্যাপিটালেরটা বের করবো। তুমি যদি একটু খেয়াল করো ভাই, এখানে শুধু ক্যাপিটাল হিসাবে আমরা যে টাকাটা আনছিলাম মূলধন হিসাবে সেটা ছিল দুই লক্ষ টাকা। যেহেতু আমার এটা ক্যাপিটালের গড় করতেছি তাই আমি এখান থেকে ক্যাপিটাল নিতে পারবো না, এটা আমি ক্যাশ হিসাবে দেখাই দেবো, কেমন? তো দেখো আমি এখান থেকে দেখে দিচ্ছি যে দুই হাজার পনেরো সালে জানুয়ারি এক তারিখ ক্যাশ, এটা আমার ক্রেডিট পাশে ছিল। দেখো ভাইয়া যে এই যে আমার যেহেতু ক্যাপিটালটা নিতে হচ্ছে, ক্যাপিটালটা কিন্তু আমার ক্রেডিট পাশে ছিল, তো এই জন্য আমরা যেটা করবো এটা আমরা এই যে এই পাশে যে ক্রেডিটের ঘরটা আছে এখানে দুই লক্ষ টাকা লিখে দেবো, আর এই পাশে যে ক্রেডিটের ব্যালেন্সের যে ক্রেডিটের ঘরটা আছে এখানে আমরা দুই লক্ষ টাকা লিখে দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের এটাও শেষ। এখন আমরা সাপ্লাইটা নেব। দেখো এই যে এখানে সাপ্লাইস আছে, হুম সাপ্লাইস আমাকে বুঝতে হবে, শুধু আমি সাপ্লাইস দেবো, সাপ্লাইস এক্সপেন্সের জন্য আমাদের আলাদা করা আছে, শুধু আমি সাপ্লাইসটা নেব। তো এখানে দেখো এই যে এখানে আমার সাপ্লাইস আছে, মানে যেখানে সাপ্লাইস লেখা থাকবে শুধু আমি এটা নেবো। দেখো এখানে সাপ্লাইস আছে, তারপর দেখো এই যে এখানে সাপ্লাইস আছে। তো এইখানে যে সাপ্লাইসটা আছে এটা আমার ডেবিট পাশে আছে, আর এইখানে যে সাপ্লাইসটা আছে এটা আমার ক্রেডিট পাশে আছে। ওকে, তো চলো দেখিয়ে দিচ্ছি। তো একটু খেয়াল করো যে এখানে যে সাপ্লাইসটা ছিল সেটা আমার ডেবিট পাশে ছিল, কিন্তু এখানে সাপ্লাইসের আমার বিপরীত জাবেদা নিতে হবে। বিপরীত জাবেদাটা কি ভাইয়া? এই দেখো ক্যাশ। তো আমরা সাপ্লাইসের ঘরে প্রথম যে যেটা লিখবো সেটা হচ্ছে ক্যাশ। তো ক্যাশের টাকাটা একটু খেয়াল করে দেখো ভালো করে, তো সাপ্লাইসের ক্যাশের টাকাটা আমার তিরিশ হাজার টাকা ছিল, হুম এটা কিন্তু ডেবিট পাশে আছে। তো এই দেখো সাপ্লাই সমান তিরিশ হাজার টাকা আছে, কিন্তু জাবেদাটা বিপরীত হবে যে ক্যাশ লিখতে হবে আমাকে, আমাকে ক্যাশ লিখতে হবে। দেখো তিরিশ হাজার টাকা আমি ডেবিট পাশে নিয়ে আসবো। এই দেখো ডেবিট পাশে কিন্তু আমি তিরিশ হাজার টাকা নিয়ে আসছি। হুম আবার জানুয়ারি একত্রিশ তারিখে যদি যাই, দেখো এখানে সাপ্লাইসের যে টাকাটা আছে এটা আমার ক্রেডিট পাশে আছে, তাই আমাকে এটা ক্রেডিট পাশে নিতে হবে। তো দেখো আমি লিখলাম সরি জুলাইয়ের একত্রিশ তারিখে দেখো সাপ্লাইস, এই ক্রেডিট পাশে দশ হাজার টাকা আছে, যেহেতু দশ হাজার টাকা আমার ক্রেডিট পাশে আছে, এখন এই তিরিশ হাজার টাকা থেকে আমি দশ হাজার টাকা বাদ দিব, আমার বিশ হাজার টাকা থাকবে। তাহলে আমাদের সাপ্লাইসের হিসাবটা ক্লোজ। তো এরপর যেটা করতে হবে আমাকে স্যালারিস এক্সপেন্স, এখন দেখতে হবে স্যালারিস এক্সপেন্স কোথায় আছে। স্যালারিস এক্সপেন্স এই দেখো একটা, হ্যাঁ একটাই আছে মাত্র। তো এটা হচ্ছে ষাট হাজার টাকা, কিন্তু আমার জাবেদা লিখতে হবে বিপরীত, এই জন্য আমি এখানে ক্যাশ লিখবো। ক্যাশ লিখে হেরে আমি ষাট হাজার টাকা বসাবো। কিন্তু বুঝতে হবে যে স্যার এখানে ক্যাশ তো ক্রেডিট পাশে আছে, তাই এটা আমার দেখার বিষয় না। দেখার বিষয় হইতেছে এই স্যালারি যে এক্সপেন্সটা আছে এটা কোন পাশে আছে, এই দেখো এটা ডেবিট পাশে আছে, তাই না? আমি ক্যাশ লিখে ডেবিট পাশে ষাট হাজার টাকা বসাই দেবো। একটু দেখো এই স্যালারি এক্সপেন্স, এই দেখো দুই হাজার পনেরো জুলাইয়ের বিশ, এই যে ক্যাশ ডেবিট পাশে আমি ষাট হাজার টাকা বসাই দিলাম, আর ব্যালেন্সের ঘরেও এখানে আমি ডেবিট পাশে ষাট হাজার টাকা বসাই দিলাম। আমাদের কিন্তু এই হিসাবটা ক্লোজ। অনেক মজা না, এভাবে করে ফেলবা। দেখো সার্ভিস রেভিনিউ, এখন দেখবো আমি সার্ভিস রেভিনিউ কোথায় আছে। এই যে সার্ভিস রেভিনিউ একটাই আছে না, তো সার্ভিস রেভিনিউ আমার ক্রেডিট পাশে পঁচিশ হাজার টাকা আছে, তো জাবেদার হবে উল্টা, তো ক্যাশ লিখতে হবে, ক্যাশ লিখে পঁচিশ পঁচিশ হাজার টাকা আমি ক্রেডিট পাশে বসাই দেবো। তো দেখো একটু, এই দেখো সার্ভিস রেভিনিউ, এই দেখো আমি লিখলাম দুই হাজার পনেরো জুলাইয়ের পঁচিশ তারিখ ক্যাশ, এই দেখো পঁচিশ হাজার টাকা আমি ক্রেডিট পাশে বসাই দিলাম, আর ব্যালেন্সের করে আমি পঁচিশ হাজার টাকা ক্রেডিট পাশে বসাই দিলাম। বুঝতে পারছো? ওকে, তো একটু দেখো এরপর যেটা আছে আমরা সেটা হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স। তো একটু দেখি সাপ্লাইস এক্সপেন্স কোথায় কোথায় আছে।
সাপ্লাইস এক্সপেন্স না, শুধু একটাই আছে, এটি ক্রেডিট তোমার হচ্ছে ডেবিট পাশে আছে। তো আমি এখানে সাপ্লাইস নাম দেওয়া হেরা দশ হাজার টাকা ডেবিট পাশে দেখাই দেবো। তোকে একটু সাপ্লাইস এক্সপেন্স সাপ্লাইস দেওয়া দেখো দশ হাজার টাকা আমি ডেবিট পাশে বসাই দিছি, এখানে আমি ডেবিট পাশে বসাই দিছি। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো খুব সুন্দর করে। তো তোমরা অবশ্যই অঙ্কটা দুইবার দেখবা, তাহলে তোমাদের সকল সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। এরকম যত অঙ্ক দিবে তোমরা সকল অঙ্ক করতে পারবা।